আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে শপের প্রোপাইটার রাকিব। আর রাকিবের আজকে আমরা আছি কোন শপটায়?
82 নাম্বার শপ।
82 নাম্বার শপে, যেখান থেকে রাকিব আমাদের খুব সুন্দর নিউ কিছু ঝাড়বাতির কালেকশন দেখাবে। সো রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু। আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, কারণ হচ্ছে বিজয়ের মাস, বিজয় উপলক্ষে আমরা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ঝাড়বাতি স্যান্ডেলের উপরে 2000 করে রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রোডাক্ট 2000, 1500, 1000 মিনিমাম, মানে সর্বোচ্চ 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, যেটা রেগুলারলি পারচেস করেন।
ওকে, ইনশাআল্লাহ।
আরেকটা কথা হচ্ছে, আমরা এই চ্যানেল লাইটগুলোর ভিডিও সবসময় করতে পারি না, কারণ আমাদের বেসিক্যালি এত পরিমাণে প্রোডাক্ট, আমরা কোনটার ভিডিও রেখে কোনটা দিব টাইম হয় না, টাইমিং মিলে না।
হ্যাঁ, দেখা যায় করতে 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 আবার অনেকদিন এই আইটেমটা দেওয়া হয় না, আবার করতে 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 অনেকদিন এই আইটেমটা দেওয়া হয় না।
জি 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 আসলে আজকে যে ভিডিওটা দিব আমাদের দুই তিনটা নতুন কালেকশন আসছে, আর তাছাড়াও আগের কালেকশনও আছে, আবার অনেক কিছুই নতুন এর মধ্যে আছে, আপনারা বুঝতে পারবেন।
পুরোনো ডিমান্ডিং কিছু কালেকশন আছে। ওকে, সো প্রথম কোনটা দিয়ে শুরু করবি ভাই বল?
তো জি প্রথম শুরু করব হচ্ছে আপনাদের সবার পছন্দের ক্যান্ডেল ঝাড়।
হ্যাঁ, এই যে মরিচবাতি সহ।
জি, এটা সম্পূর্ণ লাইট সহকারে পাবেন, 12 পয়েন্টের সম্পূর্ণ। এই যে এটা দেখতে পাচ্ছেন না, এটা আপনার এই যে কালারটা করা না, এটা সম্পূর্ণ এন্টিক কালার।
হ্যাঁ,
আর এই কালারটার গ্যারান্টি দিচ্ছি আমরা 12 বছরের ক্যাশ মেমোতে লিখে দিব।
আচ্ছা, ওকে।
এবং এই যে 12টা লাইট দিয়ে দিব, এটা 12 পয়েন্টের, এটা লার্জ সাইজের ক্যান্ডেল ঝাড়, এটার অনেক ডিমান্ড আপু, সম্পূর্ণ অরিজিনাল ক্রিস্টিং।
কয় লেয়ারের এটা? 12টা। ওরে আচ্ছা, হ্যাঁ, এটার এই মরিচবাতিগুলোর জন্য কিন্তু একটু কাঁপছে, বাট ভালো লাগতেছে জিনিসটা।
জি, এটা কিন্তু ক্যান্ডেল, এটা তো মোম আপু, এটা মোম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে উপরের ইয়াটা কি হচ্ছে জানেন, মনে হচ্ছে এই যে এরকম আগুন এরকম ইয়া করতেছে লাইক।
জি, কিন্তু না, কিন্তু এটা হচ্ছে খোলা চোখে এটা মানে কোনো অন্যরকম, কিন্তু এটা ইয়ে করছে।
শান্তি অন্যরকম, আর ক্যামেরায় হয়তো বা ওইটা ফুটে উঠছে না।
জি, এইটাও কিন্তু সলিড ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল, কখনো কালো হবে না, নষ্ট হবে না।
আচ্ছা, হুম
এই প্রোডাক্টটার প্রাইস আমরা রেগুলারলি রাখছি হচ্ছে 42,500, লার্জ সাইজের প্রোডাক্ট যেহেতু এটা কিন্তু আজকে বিজয়ের মাস উপলক্ষে অনলি 20 তারিখ পর্যন্ত এই প্রোডাক্টটা অফার পাবেন 2000 রেগুলার প্রাইস থেকে, মানে 40,500 টাকায়।
হুম হুম,
সাথে থাকছে হোম ডেলিভারি একদমই ফ্রি, এবং শোরুম আপনি ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আমার অডিয়েন্সের জন্য। ওকে, তারপরে এক সাইজ ছোট, এটা কয়টা?
এবং এই যে দেখেন আরেকটা আছে 8 পয়েন্টের, এটাও সম্পূর্ণ ক্রিস্টাল, ঠিক আছে।
আটটা বাতি।
এটারও আপনার 8টা লাইট পেয়ে যাবেন, সলিড এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,500 টাকা, এটাতে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্টে, প্রোডাক্টের প্রাইস থাকে 36,500 টাকা।
Okay fine.
আর এখানে দেখেন একটা নতুন ক্রিস্টালের ঝাড় আসছে, এই যে দেখেন একদম নতুন।
যেটা আমরা ইনকমপ্লিট ছিল না রে লাস্ট ভিডিওতে, হোয়াইট ক্রিস্টাল, ওরে কি যে সুন্দর,
জি, এটার কিন্তু দুইটা আপনার কালার হয়। জি, হোয়াইট ক্রিস্টাল এটা, আবার এটা দুইটা কালার, এটা মাল্টি কালার হয়ে যায় কালার, মানে কোনো এক্সট্রা লাইট দিতে হবে না।
কি জোস।
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস 26,500 টাকা, একদমই নতুন প্রোডাক্ট।
হ্যাঁ,
তারপরে বিজয়ের মাস উপলক্ষে আমরা দিচ্ছি 2000 টাকা ডিসকাউন্ট। তবে এই অফারটি শুধু 20 তারিখ পর্যন্ত গ্রান্টেড, মানে এটা শর্তাবলী অফার, 20 তারিখ পর্যন্ত গ্রান্টেড।
হুম হুম, হ্যাঁ, এই দাম।
কারণ সারা বছর আপনারা আমার কাছে প্রোডাক্ট পারচেস করেন, তো আপনারা যদি বুকিংও করে দেন তাহলেও ওই 20 তারিখের পরে পারচেস করলেও সমস্যা নেই। জাস্ট এই ভিডিও 20 তারিখের মধ্যে বুকিং করে দিলে প্রোডাক্টটা আগের প্রাইসে যাবে না, নতুন ওই এখনকার অফার প্রাইসেই পাবেন।
আচ্ছা, অ্যাডভান্স করে রাখবেন, ক্লোজ করতে হবে, যাবে। আচ্ছা, পরে যেটা আছে
আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার ছিল 25,500 টাকা, এটা তো দিচ্ছি আমরা এই যে দেখেন 25,500, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্ট, মানে 23,500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 23,500।
তারপরে আমাদের এই মোস্ট সেলিং, যদি এটার উপরে কি অফার দিব বলেন, এই জিনিসের জন্য আমার কথা শুনতে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং এর উপরে অনেকে লাগায়, অনেকে রেস্টুরেন্টে নেয়। কেন?
এটা আমার লাস্ট পিস প্রোডাক্ট, স্টক নাই।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে ভাই এক পিস প্রোডাক্টের ভিডিও দেন কেন, ভাই আছে সে এক পিস, শেষ সব আগের ভিডিওতে।
হ্যাঁ, আর আনার আগ পর্যন্ত এখন কিছু তো করার নাই, সেটা তো ক্লিয়ার করতে হবে।
জি, তো এই একটা প্রোডাক্ট এটা আমাদের 12,500 টাকা ছিল, এটা পাচ্ছেন 10,500 টাকায়।
Okay fine.
তারপরে দেখেন এই যে এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 12,000, এটা 10,500 পাচ্ছেন।
বল,
আর এটা হচ্ছে আপনার এই যে সবচেয়ে মোস্ট ডিমান্ডেড, এটা আপনার 400 টাকা, 400 টাকার এই প্রোডাক্টটি পাচ্ছেন আপনারা 14,500 টাকায়।
এটা কত ইসের? আচ্ছা,
আর আমাদের এই যে এই পাশেরটা 8,500 ছিল, এটা 6,500 টাকায় পাবেন।
এই পাশেরটা বলো, এই যে তিনটা। 6,500। এটা কয়টা ইসের ভাইয়া?
জি, এটা আপনার চারটা ক্রিস্টালের।
চারটা। চারটা, আচ্ছা
তারপরে দেখেন আপু, এই যে দেখেন এইটাতে পাচ্ছেন আপনারা, এটা এখন প্রাইস থাকছে 7,500 টাকা।
চারটা।
তারপরে এই যে এটা হচ্ছে 600 টাকা, ঠিক আছে, সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
এটা ছিল আমাদের 25,500 টাকা, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট করে 23,500 টাকা।
আচ্ছা, এই সাইডে এটা বলো গর্জিয়াস।
এটা আপনারা পাচ্ছিলেন রেগুলার 38,500, এখন কিন্তু 36,500 টাকায় পাচ্ছেন।
ওকে, আর এটা সিম্পল বল।
তারপরে এই সিম্পল এটা পাচ্ছেন আপনারা, এটা পাচ্ছেন আপনারা 6,500 টাকায়, এটা অ্যাক্রিলিক 6,500 টাকা, এটাও 6,500 টাকা।
এটা কি অ্যাক্রিলিক না ক্রিস্টাল? আচ্ছা, অ্যাপেল মডেল, আনারস।
আর এটা পাচ্ছেন আপনারা 4,500 টাকায়। আর এটা পাচ্ছেন আপনারা 10,500 টাকায়।
আর এটা,
আর ওইটা আমাদের 25,000, এটা 10টার ছিল, 10 পয়েন্টের, এটা আমাদের 25,000 প্রিভিয়াস ভিডিওতে ছিল, এখন 23,500 টাকা।
আর এই যে এইটা ক্রিস্টাল। এটা কিন্তু ক্রিস্টাল অরিজিনাল।
এটা সম্পূর্ণ ক্রিস্টাল 10 পয়েন্টের।
আচ্ছা,
আর এখানে আছে একটা 4 পয়েন্টের, এটা রেগুলার প্রাইস ছিল 9,500, এটা 2,000 টাকা ডিসকাউন্টে 7,500 পাচ্ছেন।
আচ্ছা,
আর মোস্ট ডিমান্ডিং, এটা লুকায় রাখছি, স্টক কিন্তু লিমিটেড এটার।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন জিলাপির মতো পেঁচানো, এটা হচ্ছে আপনার 5 পয়েন্টের।
জিলাপির মতো পেঁচানো। হ্যাঁ,
এই প্রোডাক্টটার কালার হয় দুইটা, এটা যেমন হোয়াইট আবার ওরাম কালারও হয়। এটা প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে, আমরা মাত্র দিচ্ছি এটা 12,500 টাকা।
ওয়ার্ম। আচ্ছা,
আর আমাদের এখানে একটা রিকোয়েস্ট ছিল, অনেক আপুরা আমাদের একটা মিররের কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, ওই মিররটা বলছিলেন যে স্টক করতে, আমরা হচ্ছে স্টক করতে পারিনি, সিমিলার স্টক করছি দুইটা প্রোডাক্ট এক এক করে দুইটা আছে, জি কাছাকাছি।
মানে কাছাকাছি, হুবহু এক না, বাট কাছাকাছি।
এই যে দেখেন এই একটা আছে, এটা ভীষণ সুন্দর আপু।
এটা কত আছে সার্কেলের মাপ?
এটা সার্কেলের মাপ আছে আপনার 34 ইঞ্চি, এটার দাম থাকবে হচ্ছে 9,500 টাকা।
এটার দাম থাকবে? আচ্ছা,
আর এইটার মধ্যে আরেকটা আছে হুবহু একদম পালকি ডিজাইনের মধ্যে, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
ওভাল।
বাবা রে, এটা যে ওজন, জি এটা কিন্তু ভালো হুকিং সিস্টেম।
কালার গ্যারান্টি দিচ্ছ?
এটা কালার গ্যারান্টি অ্যাটলিস্ট রাকিব এন্টারপ্রাইজের স্টেনলেস স্টিলের প্রোডাক্টে 12 বছরের দেই। এই প্রোডাক্টটি আমরা দিচ্ছি মাত্র 9,500 টাকায়।
ওকে,
তবে ভাই স্টক লিমিটেড, আপনাকে করতে হবে শোরুম ভিজিট অথবা অনলাইনে এখনই ভিডিওটা দেখে অর্ডার করতে হবে। আর এই যে দেখেন আমাদের শোরুম অ্যাড্রেস, যা সেটা স্ক্রিনশট নেবেন। মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন অনলাইনে অর্ডার করতে পারবেন, আর মঙ্গলবার শোরুম ভিজিট করতে পারবেন না। আর মঙ্গলবার বাদে যে কোনো দিন শোরুম ভিজিট করতে পারবেন, সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত র্যান্ডামলি কেনাকাটা করতে পারবেন। তো দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।